পাতা পাতা।
পাতা কি?
2 টাকা।
পাতা কয় টাকা সেটা বলে?
কত টাকা?
20 টাকা।
20 টাকা। দেন দেন, 20 টাকা দেন।
<laughs> আমার আব্বু আমার কাছে বিক্রি করবে। এই নেন 20 টাকা দেন, আমার শাক দেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে সকালে যখন ব্রাশ করতেছিলাম না, তখন একটা জিনিস দেখে আমি তো অবাক। আমাদের মানে যদিও এখানেও লাগানো যায়, আমাদের এই সাইডে হচ্ছে লাউ গাছ। হ্যাঁ, এই যে নুজান, এই দেখেন এখানে হচ্ছে লাউ গাছ, তারপরে এই যে লাউ গাছ, এগুলো হয়ে আছে।
ওইটা আরো একটা আছে, ওইটাও করে ওঠে
এটা বড় হয়েছে, এটা একবার পারফেক্ট হচ্ছে লাগানোর জন্য।
দেখছো লতি হয়েছে।
এজন্য হ্যাঁ, ওই যে লতি, কচুর লতি, এজন্য জানি জৈব সার নিয়ে আসছে। ওটা হচ্ছে আমরা যেখানে লাগাইছি না আগে, ওই জায়গায় লাউ গাছগুলো, ওখানে এটা নিয়ে লাগাবো ইনশাল্লাহ। এই যে এই হচ্ছে গাছটা, এটা হচ্ছে এখন নিয়ে ওখানে লাগাবো ইনশাল্লাহ। ও বাবা, কোথায় তুমি? এদিকে এসো। ময়না ময়না কই গেছে? পানি আনতে গেছে? এটা আব্রাহিমের দেখ, আমি লই। মাগো, যাইতেও অসুবিধা, পাড়াটা ছোট হয়ে গেছে আমাদের, যদিও কিছু করার নাই, এরকমই থাকে। কিন্তু ওটা আমি রয়েছে, খালু রয়েছে, কোনটা বলে উল্টো রয়েছে। খালু গাছ লাগাইল না একটা, দুই তিনটা, ওটা ওই বাউই দেওয়া যাবেন পরে বড় হইলে। ওরকম এখন করা, এখন টান টান ধরে লোক। এইটা লাগাবো হচ্ছে,
এটা খালি জায়গা ঠিক আছে
এখানে তো গাছ ছিল, অনেক ওই গাছে ছিল।
না, ও হ্যাঁ
যাক, তাহলে আমি এই জায়গাটা লাগাই দিই। হ্যাঁ, এখানে আগেই গাছ লাগাইছি তো, এখানে জৈব সার দেওয়া আছে, দেখবেন একটু করতে করলে এই যে দেখছেন জৈব সার। বসো, গাছ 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 দেখো, তুমি উপর গাছ ভাঙো না। ভিতরে যে জৈব সার আছে,
দেওয়াই লাগবে না, আঁকাটা এদিক না দেবেন।
আবার তো দিব, এটা তো আরে শেকড়, আরে আচ্ছা, এটা সব মানে সোজা হয়ে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ, দোয়া করবেন আপনারা যেন গাছটা ঠিকঠাক মতো থাকে, যেন আমাদের কোনো শাক সবজি কিনে না খাওয়া লাগে।
ওই লাড়ি দেবে চলতে এটা লাড়ি শুনতে
এই লাঠি এটা যে মোটা মোটা, ঠিক আছে না?
আর পেরে দিত নয়।
এই তো নুরজাহান বলো না পেরি, এটা আমাদের এই অঞ্চলে মাটিরে পেরি বলে, সবাই বলে না, অনেকে তো মাটির উচ্চারণ বলে মাটি, এটা তো নর্মাল, কিন্তু পেরিটা এখন কমাই দিয়েছে মানুষ, আগে বলতো অনেক বেশি। নুরজাহান বলে এখনো। আমার বউ
আর সার দেন না কে?
আচ্ছা লাগবে না, এটা দেওয়া আছে। টাইসন এখানে কেমনে ঢুকে এটা আমি দেখতে চাই একটু, কোন ফাঁকা দিয়ে? আচ্ছা বুঝতে পারছি, ঘাস খায়, ঘাস খায় এই ফাঁকা দিয়ে ডান সাইডে, এই দেখছেন এখান থেকে আসে। জাল দিয়ে দিব না ভালো, জাল আনছি, জাল দিয়ে দেবো, তাহলে আর এরকম করতে পারবে না। ও আইসে সব ভেঙে চুরে ফেলে, মানে লাভ দেয় তো, অন্য কুকুর আসে ওর সাথে মারামারি করে। আর নুরজাহান এখানে কচু গাছ লাগাইছে, এই দেখেন কচু গাছ এক জায়গায় লাগাই দিছে, এক জায়গায় লাগাইলে সুন্দর, এটা একবার পুরো ভরে যাবে ইনশাআল্লাহ। কিন্তু যদি মনে করেন 5 হাত 5 হাত দূরে লাগাই থাকবো, পুরা মানে একবার পাড়াটাই সুন্দর হইতো।
এটা গাছ মামাটা দেন।
গাছ হইলে ওইটি ভালো হইব।
দেখ কেরবেন দেখ।
কাজেন দেখছে টাইসন, টাইসনের বান্ধবী কই আছে আল্লাহ জানে, ওই বাড়িতে থাকে। যাও বাবা
যাও তুমি, যাও তুমি আগে যাও। তো ভিডিও করবো, তুমি বলবো বাবা আমি তোমার হাত ধরবো, এটা বলবা।
যাও,
কানে বলো, কাঁধে উঠবো।
বাবা এখান থেকে যাও, তারপরে দেখি তো বাবা কিভাবে সাঁকো পার হয় দেখি তো। বিসমিল্লাহ বলে যাও, ডান পা দিয়ে। বিসমিল্লাহ বলো নাই,
দেখি আমি আগে যাবো, শর্ট করা।
বিসমিল্লাহ বলো, আমার সাথে আসো, বিসমিল্লাহ, বিসমিল্লাহ বলো সুন্দর করে, বিসমিল্লাহির রহমানির রহিম। যাও দৌড় দিয়ে বাবা, দৌড় দিয়ে মামাকে যাও তো।
ঘরে যাবি, ঘরে যাবি,
আমরা যাচ্ছি হচ্ছে আমার খালাতো বোনের বেবি হয়েছে, ওটা ওর জন্য যাইতেছে, কিন্তু ফাহিমা যাইতেছে হচ্ছে আমার বোনের কাছে।
ঘরে যাবি নেন।
ওর পরীক্ষা চলে তো, ফাইনাল পরীক্ষা, তো ওর হচ্ছে চাল শেষ হয়ে গেছে, তারপরে আবার রান্না বান্নার সমস্যা হইতেছে, পরীক্ষার মধ্যে রান্না বান্না কইরা যাইয়া তারপর এসব খাওয়া দাওয়া একটু ভেজাল, এর জন্য আর কি।
বাবা বাবা
হ্যাঁ ও বাবা
বেবি বেবি জিভে করে না, বল বাবা এখানে একটা বেবি আছে বলো।
ছাগল দিয়ে কিরকম করতেছে। নুরজান গেল কই? হ্যাঁ, নুরজান গেছে গা বাবা, আসো। মাম্মা গেছে, এদিকে আসো।
জিভে
ধরো একটা লিপ কিস দিয়ে, লিপ কিস না, ফ্লাইং কিস দাও বাবা একটা।
দাও বাবাকে দাও, দিয়ে এসো ওকে, এই যে এইভাবে
ওখানে যখন যখন যাও, সামনে যাও। ছাগলকে ফ্লাইং কিস দেয় বাবা।
টাটা দিয়ে দাও। আল্লাহ হাফেজ। চলো
রাস্তার কাদা অনেকটা কমছে, এখন একবারে খালি পায়ে হাঁটে যাওয়া যায়, মানে খালি পায়ে মানে বুট ছাড়া, হ্যাঁ অনায়াসে হেঁটে যাওয়া যায়।
একটা জগ নিয়ে আয় আর একটা চলো
তবে গাড়ি আসা শুরু করছে তো, এখন হচ্ছে জমি চাষ করা শুরু করবে মানুষের সবার। হ্যাঁ, তো এখন রাস্তার অবস্থা খুব খারাপ হয়ে যাবে। যদি দু একদিন শুকনো থাকে তাহলে তো রাস্তা মোটামুটি ঠিকঠাক থাকবে, আর যদি কাদা হয়ে যায় তাহলে এগুলো যা হবে তা তো <laughs> হবেই।
বাই।
আমার বাবা আসতেছে না কেন জানেন?
কাঁধ।
কেন আসতেছেন না বলেন? হুম, কেন? কাঁধে উঠবে। ও বাবা, একটু পরে কাঁধে উঠবো, চলো। আচ্ছা ঠিক আছে, আসো। আচ্ছা আচ্ছা। দুষ্টু বাবু রে বাবা রে, দুষ্টু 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 দুষ্টু। আমরা খাল পারে এসে পড়ছি। ফাইমা যাওয়ার পর আবার বললেন না যে ফাইমা কই গেল, হ্যাঁ এটা সেটা, ফাইমা যাচ্ছে সেটা বললাম আগেই। মাশাআল্লাহ বলবেন সবাই। হ্যাঁ,
মই স্টিকার দিয়ে দিবি।
তোমার চেয়েও সুন্দর বাবু একটা।
বলো সবাই সুন্দর।
আলহামদুলিল্লাহ আমরা আসলাম বাবু দেখে। আমার বলা করছে কি, আমার বাবা রাস্তাঘাটে প্রস্রাব করা শুরু করে দিছে। তো ওখানে বাবু দেখলাম, পরে হচ্ছে অনেক ফ্রুটস নিয়ে গেছি, কিন্তু ওরকম তো ভিডিও করতে পারিনি ভাই, কারণ হচ্ছে ওখানে আমার বোনের আপনার ওই যে যা, তারপরে হচ্ছে আরও অনেক আত্মীয় স্বজন ছিল, তো কে গ্রামের মানুষ তো আবার কে কি মনে করে, এই জন্য আর ওরকম তো বুঝতেই পারছেন, দেখলেন না, শুধুমাত্র বাবুটা দেখাইছি, আর কোনো ভিডিও করিনি। বাজার টাজার করলাম অনেক কিছু, তাও ভিডিও করিনি। আবার নুরজাহানের জন্য দুইটা জগ কিনছি, দেখো তো, ঠিক আছে। এই যে এই জগটা সুন্দর আছে, আর এটা তো নর্মাল, কিন্তু এটা নুরজাহানের পছন্দ হয় নাই, কালার কিনলে পছন্দ নেই। কও
এরকম একটা জক আসলে না, একবার আমার এই গোলাপ মোলাপ পছন্দ না,
কয় একটা জগ আমাদের এরকম ছিল এক সময়, এই জন্য এটা কেনা যাবে না, এরকম কথা।
আমি যা কিনি সব।
কি হয়েছে আব্বা বলো, তোমার কি এই নদীর পাড়ে ভালো লাগে? বলবো এই গানটা বলবো? আমার বাবার কি মনে হয় জানেন? এই নদীর পাড়ে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন। আল্লাহ। চলো, রাস্তা শুকনো, যেটা আগেও দেখাইলাম, আলহামদুলিল্লাহ। এরকম হইলেও চলাচল করা যায় ভাই, কিন্তু যা হয় বর্ষাকালে ওটা তো আপনারা দেখছেন কি অবস্থা।
প্রায় প্রায় বাজির কাছাকাছি। হ্যাঁ, কি হয়েছে বাবা, কি হয়েছে? হ্যাঁ, আব্রাহিম কয় আমি জিরাই, মানে হচ্ছে বিশ্রাম নিতেছে আব্রাহিম, রেস্ট। অনেক দূর হাইটে আসছে তো, হাইটে আসে না, আসছে আমার কান্দে ছিড়া, কিন্তু এখন বলতেছে বাবা আমি জিরাই। হয়েছে? এখন হয় নাই, বাতাস আছে ভালোই, হয় নাই? আচ্ছা একটু জিরাক। আল্লাহ দুষ্টু বাবা আইসক্রিম খাইছে, তারপরে আর কি খাইছো বাবা? দই খাইছে, দুষ্টুমি করে খালি।
আর খানা
তারপরে ওই যে জুস খাইছে,
আর না দিস না।
ড্রিঙ্কও। আলহামদুলিল্লাহ বাড়িতে চলে আসছি। আর এই যে আমাদের বাঁশগুলো দেখছেন, মুখে আটকে দিয়েছে, কারণ আছে। যাই হোক, তো বাঁশগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে এখানে রাখলে একদম শুকে পরে নষ্ট হয়ে যাবে। তো এগুলো মিস্ত্রি বলে গেছে, ভাই এগুলো পুকুরে ফেলাই রাখেন, তাহলে হচ্ছে আরো শক্ত হবে, আর নষ্ট তো হবে না, আর ভালো হবে। তো এই জন্য এটা হচ্ছে এখন পুকুরে ফেলতে হবে। ভিডিও কোয়ালিটি এমনিতেই খারাপ, এর মধ্যে দেখি যে ভিডিও কোয়ালিটি আরো কমানো ছিল। গতকালকে ভিডিও চাইলে তো আরো খারাপ হয়েছে। যাক, তো পুকুরে ফেলতে হবে। এই জন্য দেখি যে ভিডিও তখন কেমন কেমন লাগতেছিল, এখন একটু ভালো লাগতেছে আগের চেয়ে।
ওই সব একসাথে হালাইলন
দেখে।
ইব্রাহিম তো নিয়ে হালাইবি না,
মাঝে মাঝে খুব ভালো বুদ্ধি দেয়। হ্যাঁ,
ওই এক সাইডে হালাইন।
ওইটা উস্কোতে পারবেন? ওরে মা, উস্কোতে এত কষ্ট হয়।
এই বাসটা ওজন বেশি।
পারে না, এ দোষ দেয় না, বাঁশের দোষ দেয়। যে পারে ভারতাও পারে, আর যে না পারে হালকতা পারে না।
পানিতে বাঁশ কাঠ, কাঠ দেখবেন যে যারা কাঠের বাড়ি বানায় না, দিয়ে আসো বাবা এদিকে আসো, যারা ওই যে কি বলে ফাইনালি করে, হ্যাঁ মানে কাঠ বাড়ি বা বাড়ি নৌকা এসব তৈরি করার আগে আপনার কাঠের বাড়ি বা টিনের বাড়ি যা তৈরি করে সবাই পানিতে রেখে দেয়, প্রায় 6-7 মাস রেখে দেয়।
ফ্যানের তলে রয়েছে ওইটাকে পানি নিলি। আর এক বছর লাগলে তো কোনো কথাই নেই। এদের হালকা না, রোদ দিচ্ছে তো রোদ জমালো হয়েছে।
বাবা বিসমিল্লাহ বলে আসো। বিসমিল্লাহ। যে কোনো কাজ শুরু করবেন বিসমিল্লাহ বলে, তাহলে আপনার ওই কাজের জিম্মা আল্লাহ কাছে চলে যাবে। দেখো পাটা দিও না, দেখো আরে আল্লাহ, এগুলো কিছু লাগাই আর এই শান্তি নেই। তো নূরজাহান আজকে হচ্ছে পাট শাক, এই যে দেখছেন পাট শাক, এই পাট শাক রান্না করবে। দাঁড়াও আমি আসছে লই। বাবা বাবাকে তোমাকে ওদিকে নিয়ে দিই, আসো। ওরে বাবা টাটকারও দূরছে একবারে। আল্লাহ, আসো বাবার কোলে আসো। এই হচ্ছে আমাদের
বাবু আইতাছে বাবা। বাবু
বাবু আসতেছে, আসুক। এই হচ্ছে আমাদের পাট শাক। এগুলো কি খালি পাতা পাতা খুললি হয় না, বুঝলেন? এরকম
বাং
দুজন গাছ ছিঁড়ে ফেলবো বাবা।
না না এম গাছি
এই যে তাজা তাজা পাট শাক।
বাবা এটা লাল লেডি
কেন বাবা ওটা ফেলে কেন কেন দিবা?
এটা না সেটা
আচ্ছা ছিঁড়ে গেছে এই জন্য বলে এটা ফেলে দিয়া, ফেলতে হয় না বাবা, এখানে রাখো, ঝুড়ির মধ্যে রাখো। দেখো তো, হ্যাঁ একটু কাজ করো তো দেখি।
আমার হুম
মাশাআল্লাহ, এভাবেই বাবা মার সাথে সবসময় সাহায্য করবা, হ্যাঁ কাজে।
হুম।
বলো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। দোয়া করবেন আপনারা আব্রাহিমের জন্য। হ্যাঁ, পাতাগুলো হয়েছে সাইজের পাতা। এটা উল্টে উল্টে গেছে লবা।
সমস্যা নেই।
সমস্যা নাই, নুরজান বললো।
I I
বাতাসও আছে আলহামদুলিল্লাহ আজকে।
মা বাবা পাতাকে পড়ছো পাতা পাতা
জি। পাতা কি?
দুটা
পাতা কয় টাকা সেটা বলে?
কত টাকা?
20 টাকা।
20 টাকা। দেন দেন 20 টাকা দেন।
<laughs> আমার আব্বু আমার কাছে বিক্রি করবে। এই নেন 20 টাকা দেন, আমার শাক দেন। শাক দিবেন না
চলেন, আপনি চলেন রোদের মধ্যে।
ভাই? টাকা নিয়েছেন, শাক দিবেন না? হ্যাঁ
এই টাকা।
ফল উঠতে
হ্যাঁ, কি হয়েছেন?
মিশে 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 মিশে।
মিশে মিশে দিয়েছেন? ও আচ্ছা, মিশে মিশে এটা। হ্যাঁ, এটা কিন্তু আসল না, আপনারা আবার আসল মনে করেন না কেউ। মাশাল্লাহ, আমার বাবা
তুমি সেটা পারো।
হুম।
বাবা তো গাছ মাছ ছিঁড়ে ফেলেছেন নাকি? না, গাছ এমন একটা ছিঁড়ে নাই, কিন্তু পাতা উল্টো পাল্টা ভাবে টাইনে ছিঁড়ে লইতেছে, মানে আকার দিকে দেখতেছে, তাকাইতেছে না, সব যা আছে সামনে। আহা, এরকম না, এরকম না বাবা, এরকম না, এরকম না বাবাই। এই দেখো, আমি তোমাকে দেখাই তো একটু, এই দেখো, এইরকম করে, এই যে এরকম করে আস্তে আস্তে করতে হবে বাবা। হ্যাঁ, এটা করো, এটা, হ্যাঁ ওটা করো, আস্তে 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 আস্তে। এই কোনো তোমার তো কই, তুমি মনে রাখছো? আমি তো আমি আর আমার বাবাগুলো করছি সব। দেখছো বাবা, এটা নিয়ে ওখানে রাখো,
ওই যে আমনের দ্বারা তো কত রয়েছে ওই যে।
একদিন তো করো, সব যদি একসাথে করে তাহলে কেমন দেয়? বউ কেমন লাগে তোমার এই সংসার?
ভালো।
নাকি ওই গানটা গাবা, সংসার আমার ভাল লাগে না, সংসার ভালো লাগে না, সংসার হইল।
আমি গান খোলা না, আমি শাক তুলি। শাক তুলছে দেখছো, সব রয়ে গেছে,
হ্যাঁ,
সব তো রয়ে গেছে, কেটেছে না আমার তো রয়েছে একটা দেখছো।
আমি ভালো তুলতে পারি নাই। আলহামদুলিল্লাহ, মানুষ এদিকে একটু গরু কমই রাখছে, আর কদিন পরেই হচ্ছে আর গরু মানুষ ছাড়তে পারবে না, অনেকেই এখন বাইরে রাখতেছে। যেমন ওই কালো গরুটা কিন্তু বাঁধা, হ্যাঁ, কিন্তু সব গরু বাঁধা নেই এখনো, কিন্তু বাঁধবে, কারণ হচ্ছে মানুষ বীজ ফেলতেছে জমিতে। জি বাবা, আচ্ছা ঠিক আছে, বাবা নাকি আমার জন্য টাকা রাখছে, ওই টাকা আমি এসে নিব। ওকে ওকে বাবাই, জানো নুরজান, আমাদের কলা কিন্তু এখন কাটলে এখন পাকবে, তোমার কি মনে হয়?
হ্যাঁ,
কারণ আজকে দেখলাম একটা লোক হচ্ছে এর চাইতেও মানে কম পোক্ত হয়েছে, সেই কলা পাইরে ফেলছে। তুলতে এটা
এটা বেশি মনে করেন মিষ্টি লাগে না, বুঝলেন? কিন্তু গাছ পাহা হইলে তো
মানে গাছে বেশি পাকলে তাহলে নাকি মিষ্টি বেশি লাগে না, মানে বেশি একটু পোক্ত হইলে। কিন্তু যারা কলা হচ্ছে বিক্রি করে, আমরা যে কলা খাই সেই কলাগুলো কিন্তু ওরা কাঁচা অবস্থায় মানে পাইরে তারপরে মেডিসিন ইউজ করে, ওষুধ দেয়, তারপরে হচ্ছে মানে বিভিন্নভাবে আর কি পাকায়। তাদের কথা হলেও তারা ব্যবসা করে বেচতে পারলেই হলো আর কি। আল্লাহ আল্লাহ যেন সবাইকে ভালো খাবার খাওয়ার তৌফিক দান করে, দোয়া করবেন সবাই, সবার জন্য দোয়া করি। আর এরকম নিজেদের গাছের হ্যাঁ খাবার হলে তখন কথাই নাই। আবার হবে ইনশাআল্লাহ এগুলা, এখন তো খালি খালি লাগতেছে, আবার হবে। চলো চলো, হয়েছে হয়েছে, এই তো কত হয়েছে
উড়ে দিল।
না, ভালো হয়েছে, উড়ে যাবে, উড়ে যাবে, একটা উড়েও গেছে। বাতাস আর বাতাস, কেমন লাগে এই সিনটা দেখেন তো, সুবহানাল্লাহ। আল্লাহ পাকের কাছে এই সবুজ রংটা আল্লাহর কাছে অনেক ভালো লাগে, আমি জানি, যেটা মানে জানি বলতে জানতে পারছি, কারণ হচ্ছে জান্নাতের মধ্যে সবুজ থাকবে অনেক বেশি, একবার গাঢ় সবুজ থাকবে সবকিছু। হ্যাঁ, যত গাছপালা হোক যত কি নুজান এই করে কচুর লতি তুলে রাখছিল, তো নেও নাই কেন, অল্প হয়েছে যেন না। যাক হবে ইনশাল্লাহ, আমাদের এখানে ভালো কচু গাছ হয়েছে, দেখাবো না একদিন। তো যেটা বলতেছিলাম যে জান্নাতে সব গাঢ় সবুজ থাকবে, তার মানে হচ্ছে আল্লাহ পাকের সবুজ অনেক পছন্দ, বা সবুজ পছন্দ বলতে আল্লাহ পাকের তো পছন্দ অপছন্দের ব্যাপারটা অন্যরকম, ওটা আল্লাহই ভালো জানে আল্লাহর কাছে পছন্দের ব্যাপারটা কীরকম। আল্লাহ সব কিছুই অন্যরকম, যেটা আমাদের কল্পনা আসবে না কোনোদিনও, কারণ সেই জ্ঞানই আমাদের দেওয়া হয় নাই। তো আল্লাহ সম্বন্ধে কোন চিন্তা করবেন না, কারণ ওই চিন্তার মেমোরি আপনার কাছে নাই। দাও, এই যে আমার বাবা টাকা দিছে আমাকে। এখানে কত টাকা বাবা? আচ্ছা ঠিক আছে, ওকে, এই নেন 300 টাকা। লাগবে কারো? আব্রাহিম দিবে আপনাদেরকে 300 টাকা। ওকে বাবা, thank you. রান্নাঘরের কাজটা আজকেও করতে পারলাম না, কারণ হচ্ছে আজকে হঠাৎ আমার তো খালা আমার সবচেয়ে বেশি আদর করছে আমাদেরকে সবসময়, সেই খালা দেখি বিভিন্ন নাম্বার দিয়ে, মানে কয়েকটা নাম্বার, তার দুই ছেলের নাম্বার দিয়ে, তার নাম্বার দিয়ে কল দিয়েছে সকালবেলা, মানে রাতের বেলা আমারে। আমি তো ভাই রাতে আমাদের ওই ছোটো ফ্যান চালাচ্ছিল তো, ছোটো ফ্যানের অনেক বেশি আওয়াজ, তো শুনতে পাই নাই। আমি সকালবেলা উঠে যেই দেখছি এতগুলো ফোন, আমি ভয় পেয়ে গেছি প্রচণ্ড, কারণ খালা অসুস্থ, প্রচণ্ড ভয় পেয়েছি, আল্লাহ কী হয়ে গেল। পরে আমি তো মানে তবা টবা করলাম যে আল্লাহ যেন বিপদ এই বিপদ না দেয়, আল্লাহ আপনি জন্য আল্লাহর কাছে মাপ চাইবেন, আল্লাহ অনেক বিপদ আপনার থেকে দূরে সরাই দিবে। আলহামদুলিল্লাহ। পরে শুনলাম যে আমার খালাতো বোনের হচ্ছে বাচ্চা হয়েছে, তো মানে ওইটা মানে যাওয়া তো লাগবেই, তো এই জন্য আর আজকে এই কাজ হয় নাই।
এটা আপনারা বুঝতে পারবেন ভাই, কারণ এগুলো হচ্ছে তো ইম্পর্টেন্ট তো এটা না, তাই না? সব হচ্ছে বেছে বেছে তারপর হচ্ছে একবারে ধুয়ে টুয়ে নুরজান নিয়ে আসছে। কাটার পরে আর তো ধোয়ার সিস্টেম নাই, কারণ এগুলো কুচু কুচু করে তো। এই দেখেন নুরজান আবার বটি কই, নুরজান বটি কই?
বড়ি দেয় ধান নাই, বড়ি বেশ কিন্তু এটা দাঁড়া জিনিস।
সত্যি কথা হচ্ছে নুরজান কোনো সময় বডি দিয়ে কাজই করে না। হ্যাঁ, মানে নুরজান দা দিয়ে কাজ করতে চায়, কিন্তু আপনারা এটা বুঝতে চান না, আপনারা বললেন মানে থাক, এখন কি বলবো বলেন। এই দেখছেন আমার বাবা ব্যথা পাইছে। আমার বাবা যে গাড়ি চালায় না একটা, কি গাড়ি জানি বাবা তোমার ওটা? হ্যাঁ তোমার ওই দেখাইছি, ওই ট্রাক গাড়িতে আমার বাবা ব্যথা পাইছে। আর এদিকে হচ্ছে নুরজাহান শাক করতেছে, শাক হচ্ছে পরিষ্কার আগে বাছতে হয়েছে, বেছে তারপরে হচ্ছে একবার ধুয়ে তারপরে এখন কাটতেছে। আর আকাশটা একটু মেঘলা, এই জন্য লাইট চালু করছি, এই জন্য একটু অন্যরকম দেখা যেতে পারে। এখন বর্ষাকাল তো ভাই, বর্ষাকালে একটা ফেসবুকে একটা পোস্ট করছি ফেসবুক পেজে, যে মেয়েদের মন আর হচ্ছে বর্ষাকাল আর হচ্ছে মেয়েদের মন কোনোটাই বোঝা যায় না যে কখন কি হবে।
ওই আমি গান একটু ভিডিও করো।
হ্যাঁ, বর্ষাকালে আবহাওয়া দেখলে কেউ বুঝবে না যে এখন বৃষ্টি নামবে, আবার দেখা যায় হঠাৎ মানে এমন সময় বৃষ্টি নামে যেটা কল্পনা করা যায় না, আবার এমন সময় মানে কি বলে রোদ উঠে সেটাও কল্পনা করা যায় না। মানে অনেক সময় রোদের মধ্যে বৃষ্টি, বৃষ্টির মধ্যে রোদ, আবার কি যে হয় এক অদ্ভুত অবস্থা। তা আমার বউয়ের মন ওইরকম, কখন যে কি হয় সেটা বলা যায় না।
আর দিও না, দিও না, দিও না।
এই দেখি একবার ভালো, আবার এই দেখি মানে অফ হয়ে গেছে। আসলে মেয়ের এত কিছু যে চায় এই দুনিয়াতে, মানে এরা এগুলো থাক, আপনারা আবার রাগ করবেন আঙ্কেল আন্টি, কেউ রাগ করেন না, এই কথাটা ভুল না মনে হয়, কিন্তু হয়তো বলা ঠিক হয় নাই, সরি, মাফ করবেন।
মাম্মা না
যদিও মেয়েরা যে কষ্ট করে, হ্যাঁ, সেটার তুলনা কোনোদিন দেওয়া সম্ভব না। হ্যাঁ, আবহাওয়া যেরকম মানে যে কোনো সময় বৃষ্টি নেমে যেতে পারে, আল্লাহ জানে। বর্ষাকালে মানে এটা আসলে কি বলবো, আর কিছু করার থাকে না বৃষ্টি নামলে। রান্না শুরু হয়ে গেছে।
ঈদ মোবারক, ঈদ মোবারক। তোমার কম্পিউটারে দেখো ওই না কও।
এরপর একটু ভাজা ভাজা হয়ে গেলে, বাতাস আছে প্রচন্ড, ভাজা ভাজা হয়ে গেলে, ওর বাবা, ভাজা ভাজা হয়ে গেলে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে দিবেন। এটা হচ্ছে বললাম যারা রান্না না পারেন তাদের জন্য, যারা পারেন তারা তো উল্টা আমাদের আরো শেখাবেন ভুল হইলে। অবশ্য আপনারা অনেকে ধরাইও দেন, অনেকে হচ্ছে দেখেন না আমরা বিভিন্ন সময় সবজি রান্না করি, শাক রান্না করি, সেখানে হচ্ছে আমরা শুকনো মরিচ দিয়ে দিই কাঁচামরিচের জায়গায়, হয়তো বা কাঁচামরিচ দিলে আর মজা হওয়ার কথা, তো সেটা আপনারা ধরাই দেন। এটা আমরা শিখছি আলহামদুলিল্লাহ। এখন থেকে দেখবেন যে আর সবজিতে হচ্ছে কাঁচামরিচ দেওয়ার চেষ্টা করবো, যদি কাঁচামরিচ থাকে তো, কারণ গ্রামে কিন্তু কাঁচামরিচ একবার অ্যাভেলেবল থাকে না সবসময়, মানে গ্রামের বাজারে আর কি, নিজে চাষ করতে পারলে তো সেটা খুব ভালো হয়। তো আজকে হচ্ছে নুরজাহান শুধু এটার মধ্যে হলুদ দিল, আর কাঁচামরিচ দেওয়াই আছে, এটা দিয়ে হচ্ছে স্বাস্থ্যকর হয় অনেক কাঁচামরিচ রান্না করলে, এটা ঠিক আসলে সত্য কথা।
চিন্টু চিন্টু।
গুঁড়ো মরিচটা অ্যাভয়েড করতে পারলেই ভালো, যদি আমরা পারি না।
শাক রান্না হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন হচ্ছে গরম গরম ভাত দিয়ে শাক খাবো। আর এটা কিন্তু নুজানের জন্য উপকারী, কারণ হচ্ছে সবুজ শাক সবজি অনেক উপকারী অবস্থায়।
কি করি
আলহামদুলিল্লাহ, দেখতেই ভালো লাগতেছে, আর গ্রানটা অন্যরকম।
বাতে পড়বে
আমার বাবা দুষ্টুমি করতেছে প্রচন্ড। চিংড়ি মাছ দিয়ে মা খায় সবুজ শাক সবজি, সবজি তো না শাক।
সবজি আর দাও না আমারে।
বিসমিল্লাহ।
দেন চিংড়ি মাছ।
এগুলোর সাথে বোম্বে মরিচ হইলে ভাই পুরো জমে যায়।
হুম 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 লাগে বাবা, হুম লাগে।
কাঁচামরিচ নিয়ে। হুম
হুম।
হুম।
আমার দাও না, না পাতিল কইরা মানে আর চামচ লইলে।
ওই যে আচ্ছা নিতে আসতে নিল না, নিতে আসতে।
খাও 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 খাও।
হুম।
কেমন হয়েছে জান?
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
যাক, আমারও খুব ভালো লাগছে। আলহামদুলিল্লাহ, সন্ধ্যা হয়ে গেল। আর এখন থেকে একটু ব্লগে দুই একদিন কষ্ট হবে, দুই দিন মনে হয় কষ্ট হবে। আর ফাহিমা দুদিন পরে আসবে ইনশাআল্লাহ। একদিন তো চলেই গেল প্রায়। তো আগামীকালটা থাকবে, তারপরের দিন আসার কথা, তারপর একদিন হয়তো দেরি হইতে পারে। ইনশাআল্লাহ আপনারা সাপোর্ট করবেন, আপনারা আবার মন খারাপ করবেন না যেন। হ্যাঁ, ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আবার আগামীকালকে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।